মেজর বজলুল হুদার কাহিনীটি অলরেডি আপনারা সবাই জেনে গেছেন। একটা সময় ছিল যখন মানে ঘুম আসতো না, চোখ দিয়ে গড়গড় করে পানি পড়তো, মানে ভোর হয়ে যাইতো, ফজরের আজান পড়তো, ঘুম আসতো না, একটার পর একটা লেখা, ছবি, মানে কিরকম যেন কষ্ট লাগতো, আর মানে খেতে পারতাম না কিছু, মানে অসহ্য অস্থিরতা, মানে এগুলো আসলে বোঝানো যায় না যে কি পরিমাণ কষ্ট। কিন্তু এখন যেটা হয়েছে যে গত এক মাসে এত পরিমাণ মেন্টালি ড্যামেজ হয়ে গেছি, মানে এখন মানে চোখ দিয়ে পানি আসা তো দূরে থাক, মানে কেমন যেন গা গুলায়, বমি আসে, মানে কিরকম যেন একটা অদ্ভুত ফিলিংস হয়। এই যে এই ঘটনাগুলো একের পর এক চোখের সামনে আসতেছে, আয়না ঘর থেকে শুরু করে তারপরে এই যে পিলখানার বিষয়টা এখন আবার সামনে আসলো, এগুলো দেখার পর মানে একটা মানুষ কত সারপ্রাইজড হতে পারে, মানুষের তো একটা লিমিট থাকে। এখানে অমুকভাবে এই ছাত্রটাকে মারছে, অমুকভাবে ওই শিশুটি নিহত হয়েছে, কত ভিডিও তো চোখের সামনে আসছে, আবু সাইদ ভাইয়ার বোনের কান্না, ওই দৃশ্যগুলো, ইয়ামিন ভাইয়ের কথা, তারপরে যে ছাদে যে একটা ছেলে পলায় ছিল সেখানে যে পুলিশ এসে গুলি করলো, তারপরে একটা আহত ভাইকে যে টেনে নিয়ে যাচ্ছিল তার বন্ধু, তাকেও গুলি করলো, নিশ্চিত করলো মৃত্যু। এই যে বিষয়গুলো গত এক মাসে দেখার ফলে যেটা হয়েছে, মন মানসিকতা এখন এমন হয়ে গেছে, মানে আমি আসলে আর কত সারপ্রাইজড হব। এই যে আমাদের মনটাকে এত শক্ত করে তুললো, এত বিষিয়ে করে মানে বিষিয়ে ফেললো, মানে এটার দায় আসলে কে নিবে এখন? মানে এমন হয়ে গেছে যে এত আবেগে ছিলাম, অল্পতেই কান্না করে দিতাম, অল্পতেই হাসতাম, অল্প কিছুর ভিতরে সুখ খুঁজে পাইতাম, একটা আনন্দ ছিল, মানে এত বীভৎস হইতে পারে এটা তো আসলে কল্পনার বাইরে। হ্যাঁ, অনেক কিছু আমরা আন্দাজ করতে পেরেছিলাম, আঁচ করতে পেরেছিলাম, কিন্তু হয় কি যে দেখা যায় অনেক সময় মনে হতো না এটা হয়তো সম্ভব নাও হইতে পারে, যা এভাবে কি সম্ভব নাকি, হয়তো হ্যাঁ আসলেই সত্য কথা, আসলেই এমন হয়তো কিছু একটা হবে যে কারণে তার উপর এরকম নির্মম নির্যাতন চলছে। দেখা গেছে দুই পক্ষেরই তো কথা শুনতাম, কিন্তু এখন যখন একের পর এক প্রমাণ সহ বিষয়গুলো সামনে আসতেছে, আর মানুষ কতটা সারপ্রাইজড হয়। মানে ওই যে বলছে না যে একটা ভাইয়া ওইদিন স্ট্যাটাস দিল যে বঙ্গবন্ধুর কন্যা আপনি যে এত বড় রাক্ষস ছিলেন, বঙ্গবন্ধুর মেয়ে হিসেবে এটা আসলে আমাদের জানা ছিল না। তো মতিউর রহমান রেন্টুর বইটা আমি অনেক ছোটকালেই পড়ছি, তখন আমার কাছে মনে হয়েছে আচ্ছা সত্য, কিছু সত্য কিছু মিথ্যা, কিছু আমার কাছে মনে হয়েছে না একটু বেশি বাড়িয়ে লিখেছে, বাট এখন মনে হচ্ছে ওই রেন্টু তো কিছুই লেখে নাই। এখন যে হচ্ছে শেখ হাসিনার যে পিএ ছিল বা শেখ হাসিনার একেবারে ঘনিষ্ঠ ছিল মনে হয় শেখ রেহানা, মানে সে যদি মানে তার অন্তরটা যদি আমরা দেখতে পারতাম কোনোভাবে, মানে শেখ হাসিনার সাক্ষী এগুলো কে, এক আল্লাহ ছাড়া তো কেউ না।
অনেক ঘটনার সাক্ষী তো শুধুমাত্র আল্লাহ তাআলা নিজেই। তো এগুলো আমরা কিভাবে জানবো? এবং একটা মানুষ এত বছর এত নৃশংসতা চালিয়েও, অনেক সময় হয় কি, মানুষ বলে না যে অনেক অধিক টেনশন করলে, নেগেটিভিটি থাকলে মানুষ দ্রুত হার্ট অ্যাটাক করে। এই মহিলা এত নেগেটিভিটি ক্যারি করেও সে 77 বছর বয়সেও কি দিব্যি দেখেন, অন্যান্য 77 বয়সী একটা মহিলাকে দেখেন, মনে হয় সে বুড়ো খুনখুনে নুয়ে পড়েছে, কিন্তু এই মহিলা এত বয়স্ক হওয়ার পরও কিভাবে মানে এত ফিজিক্যালি ফিট কিভাবে থাকতো, এবং মনেই হতো না যে মানে she 77, মনে হতো আচ্ছা তার বয়স মনে হয় 55 বা 60 হয়েছে এরকম, কারণ 60 বছরের কোনো মহিলাকেও তার থেকে বেশি বয়স্ক লাগতো। এতটা মেন্টালি স্ট্রং মানে কোনো মহিলা বলবো না আমি, মানে কোনো মানুষ হইতে পারে। তো তখন আমি চিন্তা করলাম যে অনেক সময় আমি অনেক সিরিয়াল কিলারের স্টোরি পড়েছি, মুভি দেখেছি, টেড বান্ডি থেকে শুরু করে ডাহমার থেকে শুরু করে আরো অনেকের কাহিনী একসময় আমি পড়ছি, মুভি দেখছি। তো তখন আমার কাছে মনে হতো আচ্ছা ওদের কাছে তো এটা খুবই সিম্পল মনে হতো, খুবই সাধারণ মনে হতো, ওদের কাছে মনে হতো যে না এটা তো কোনো বিষয় না, এটার ভিতরে ওরা আনন্দ খুঁজে পাইতো, এটার ভিতরে ওরা মজা খুঁজে পাইতো। তো যেটা আমাদের কাছে মনে হচ্ছে আল্লাহ এটা তো খুব নৃশংসতা, কারণ আমরা তো স্বাভাবিক মানুষ, কিন্তু একজন সাইকো, একজন সিরিয়াল কিলারের কাছে ওইগুলাই মনে হতো আনন্দের উপকরণ, যে কারণে সে ওখান থেকে আনন্দ পেয়ে সে খুব মানে সুখ লাভ করতো এবং এইভাবে এত সুস্থভাবে বেঁচে ছিল। কারণ কোনো মানবিক সম্পন্ন মানুষের পক্ষে এত ক্রাইম করার পরেও, এত নারকীয় ঘটনা ঘটানোর পরেও মানুষের তো একটা অপরাধ বোধ থাকে, কিন্তু একজন সিরিয়াল কিলারের বা একটা সাইকোপ্যাথের কিন্তু কোনো অপরাধ বোধ থাকে না। তো সে দেখা যায় ঠিক আছে, সে দিব্যি আরামে বেঁচে থাকে, সুখে শান্তিতে থাকে, তার মনে কোনো তাপ উত্তাপ নাই। অথচ দেখেন আমরা দেখা যায় আমার হাজবেন্ডের সাথেও মাঝে মাঝে খুব খারাপ ব্যবহার করি, এত মানে অপরাধ বোধ লাগে যে আল্লাহ কেন এরকম করলাম, এরকম না করলেই তো হইতো, কান্না করি, ঘুমাই না, মাফ চাই, আচ্ছা মাফ করে দাও। বা কারোর সাথে খারাপ ব্যবহার করলে নিজের মা থেকে শুরু করে মুরব্বী বা ছোট ভাই বোন, কি পরিমাণ অপরাধ বোধ কাজ করে যে সেটা তো আমার করা ঠিক হয় নাই, বা সরি বলি, মাফ চাই। এমনও হয়েছে যে আমি নিজেকেও নিজে থাপ্পড় দিচ্ছি যে কেন আমি এই কাজটা করতে গেলাম। কিন্তু দেখেন এই যে মহিলা এমন লেভেলে চলে গেছে যে তার কাছে এগুলো ডাল ভাত, বরং সে মনে করছে যে না সে তো এগুলো করতেই পৃথিবীতে আসছে, তার বাবা এই দেশে নিহত হয়েছে, সে সেটা মানতে পারেনি, সে এই জিনিসগুলোকে নিয়েছিল প্রতিশোধ হিসেবে। কারণ আপনি প্রত্যেকটা সিরিয়াল কিলারের স্টোরি দেখেন, তাদের জীবনটা ছিল হচ্ছে হয় দুর্বিষহ, তা না হলে তারা সেক্সুয়ালি খুবই পজিটিভ ছিল, তারা বিকৃত যৌনাচারে অভ্যস্ত ছিল, বা ওগুলোর মাধ্যমে সে মজা পাইতো, বা অতিরিক্ত পর্নোগ্রাফিতে সে আসক্ত ছিল। আপনি দেখেন যতগুলো সিরিয়াল কিলারের স্টোরি পড়বেন ঠিক সেরকমই। কেউ হয়তো কাটা লাশ দেখতে পছন্দ করতো। ডাহমারের যে সিরিয়াল কিলার তার স্টোরি আপনারা দেখবেন যে সে মানুষকে রেপ করে, বিশেষ করে সে তো সমকামী ছিল, সে পুরুষদেরকে রেপ করে সে খুন করে ফেলতো।
খুন করে তাদের হাত পা কাটতো, ওগুলো আবার সংরক্ষণ করতো, ওগুলো দেখে দেখে সে মজা পাইতো, ছবি তুলে রাখতো, ওখানে সে মাস্টারবেট করতো। তো এগুলো তার কাছে কাইন্ড অফ মজা ছিল, মানে বিকৃতপনা ছিল। উফ, আমি আর ভাবতে পারতেছি না। আমার মানে কেমন যে লাগে, আমার মানে আমার কোনো ফিলিংস না। আমার কাছে মনে হচ্ছে কি যে এখন যদি আমাকে দুনিয়ার সমস্ত টাকাও আমার সামনে হাজির করা হয়, মজার মজার খাবার, মানে আমার মনে হয় আমার কোনো কিছুতেই আর সুখ, মানে আমার মনে হয় না। দেখেন আমি আমের ব্যবসা বন্ধ করে দিচ্ছি, আমি কোনো কাজ করার কোনো উদ্যম পাচ্ছি না, জাস্ট এত ডিস্টার্বিং, মানে আমার আর কিছু বলারও নেই। আমার মাথা টাথা এমন হয়ে গেছে যে আল্লাহ, আমি এইরকম একটা মন নিয়ে আমাকে আজীবন বেঁচে থাকতে হবে, এত কঠিন কঠিন জিনিসের সাক্ষী হইতে হইলো আমাকে। আমরা এতই পাপী, আমরা এতই পাপ করে ফেলছি। উফ আল্লাহ, আমার এখন আর কিচ্ছু ভাল লাগে না। আমি জানি না আমি কি করলে আমার মনটা একটু স্থির হবে, আমি একটু নর্মাল লাইফ ফিরবো, একটু হাসবো, আমি কিচ্ছু জানি না।